সাভারের হেমায়েতপুর সিংগাইর সড়কের ঋষিপাড়া এলাকায় আটতলা ভবনে কাজ করার সময় 33,000 ভোল্টের তারে স্পর্শ করে গ্লাস মিস্ত্রি নাহিদ গুরুতর দগ্ধ হন। তাকে উদ্ধার করে এনাম মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে ভর্তি করা হয়েছে। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, নাহিদের শরীরের বড় অংশ পুড়ে যাওয়ায় তার অবস্থা আশঙ্কাজনক। ঘটনার পর ভবনের মূল ফটকে তালা ঝুলিয়ে সংশ্লিষ্টরা পালিয়ে যান বলে অভিযোগ স্থানীয়দের। তারা বলেন, ভবনটিতে কোনো ধরনের নিরাপত্তা বেষ্টনী ছিল না। সাভার মডেল থানার ওসি জানিয়েছেন, অভিযোগ পেলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।
আমি শুনছি যে এখানে রঙের কাজ করতে যাইয়া অ্যাক্সিডেন্ট করছে, মারা যাচ্ছে, এটি কানে আসছে কারেন্টের সাথে। আনুমানিক মনে হয় 3টে দিক দেয়। না, এটা তো ঠিক না। আসলে মৃত্যু দায় যেহেতু আল্লাহ তাআলা মৃত্যু নিয়ে আসছে, এইভাবেই মৃত্যু হয়েছে, এটা আইনের আওতায় নিয়ে যাওয়া হয়।
তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
দৈনিক আজকের বাংলা .net।